দুই দিকে রাস্তার সাথে লাগানো এই জমিটি বিক্রি হবে। দেখেন, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া জমির সামনে যাইতে। একদিকে বারো থেকে চোদ্দ ফিট বা পনেরো ফিট হতে পারে, অপরদিকে দশ ফিট রাস্তা। দুই দিকে রাস্তা। রেজিস্ট্রিদাতা দুইজন, রেজিস্ট্রিদাতা দুইজন, নয় লক্ষ তিরিশ হাজার টাকা করে গন্ডা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আলোচনা সাপেক্ষে আরেকটু কমবে। একদম স্কোয়ার দেখেন, দুই দিকে রাস্তার সাথে লাগানো, একদিকে রাস্তা বারো থেকে পনেরো ফিট পর্যন্ত, আর একদিকে দশ ফিট রাস্তা। পঁয়ত্রিশ ঘন্টা জমি, রেজিস্ট্রিদাতা দুইজন। যারা ফ্যাক্টরি করতে চান, গরুর খামার করতে চান, আপনাদের জন্য বিশেষ করে আজকের এই অফারটি। অথবা যদি কিনে রাখলে আপনি অনেক লাভবান হবেন, কিনে রেখে প্লট করে করে বিক্রি করলে অনেক লাভবান হবেন। নয় লক্ষ তিরিশ হাজার টাকা করে গন্ডা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আপনাদের জন্য আরেকটু সম্মানই থাকবে ইনশাল্লাহ। যোগাযোগ করুন, যোগাযোগ করুন আমাদের নাম্বারে, যোগাযোগ করুন আমাদের নাম্বারে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক নিয়ে, সৈন্যার টেক নিয়ে, সরপাথরগাড়া নিয়ে, কলেজ বাজার নিয়ে, আইবিবি কলেজ নিয়ে, কালারফুল নিয়ে, এসব এরিয়াতে কর্ণফুলী থানার আশেপাশে নিয়ে, বোর্ডবাজার নিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন, অসংখ্য ছোট বড় জমি, বিল্ডিং। আপনার কি লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হাতে না থাকলে আমরা আপনাকে এক থেকে সাত দিনের ভিতরে অবশ্য ম্যানেজ করে দিতে পারবো, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। আপনার লোকেশন ভিত্তিক যদি বাজেট থাকে ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে সক্ষম হব। এই ভিডিওটা দেখেন, ভিডিওটি দেখেন, যারা কিনবেন যোগাযোগ করবেন, আর যারা কিনবেন সময় নষ্ট না করে চলে আসেন আমাদের অফিসে, অফিসে চলে আসেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আপনাদের সেবায় নিয়োজিত আছে আমাদের অসংখ্য অফিস। আলহামদুলিল্লাহ। জমি কিনতে চান, বিক্রি করতে চান, জমি কিনতে চান, বিক্রি করতে চান, চলে আসুন। সিটির মধ্যেও অফিস আছে, আপনি সিটির যে কোনো অফিসেও আসতে পারেন, অথবা কর্ণফুলীতেও অফিস আছে, অফিসেও আসতে পারেন। অফিসে বসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অফিসে এসে অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যে কোনো অফিসে, কোনো অসুবিধা নেই। আমাদের সাথে একই টেবিলে বসে কাঁধে কাঁধ মিলিয়ে অফিসে বসে ব্যবসা করতে পারবেন। মিডিয়া ভাইয়েরা যারা যারা ব্যবসা করতে চান, জমির ব্যবসা হালালভাবে সঠিক জমি নিয়ে যারা ব্যবসা করতে চান, আপনারা দেরি না করবে দেরি না করে চলে আসুন আমাদের সাথে ব্যবসা করতে চাইলে মিলেমিশে। এই জমিটির বিস্তারিত আমি আবারও বলতেছি, কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া। জমির সামনে দুই দিকে রাস্তা, একদিকে বারো থেকে পনেরো ফিট রাস্তা, অন্যদিকে দশ ফিট রাস্তা। পঁয়ত্রিশ ঘন্টা জমি, পঁয়ত্রিশ ঘন্টা জমি। যারা কিনবেন বা কিনতে চান, যারা কিনবেন বা কিনতে চান চলে আসুন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে আসেন। পঁয়ত্রিশ ঘন্টা জমি, দুই দিকে রাস্তার সাথে লাগানো, একদিকে বারো থেকে চোদ্দ ফিট রাস্তা, আর একদিকে দশ ফিট রাস্তা। রেজিস্ট্রিদাতা দুইজন, নয় লক্ষ তিরিশ হাজার টাকা গন্ডা। ফ্যাক্টরি করার উপযোগী, গরুর ফার্ম করার উপযোগী। আর যারা বিনিয়োগ করে আমাদের সাথে ব্যবসা করতে চান, টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে, তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে মিলেমিশে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে পারবেন। টোকেন সবকিছু আপনার নামে থাকবে, ডকুমেন্টস পত্র এবং আপনার।